কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি সহ আমাদের মাঝে উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব শেখ নুরুজ্জামান হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। কালীগঞ্জ উপজেলা বিএনপির সমাজসেবা বিষয়ক সম্পাদক এস এম বাবু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বিষ্ণুপুর ইউনিয়নের থেকে নির্বাচিত চেয়ারম্যান জাহাঙ্গীর ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ সিরাজুল ইসলাম বাবলু মামা আমাদের মাঝে উপস্থিত আছেন। কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব জনাব পারভেজ সহ আমার সামনে উপস্থিত দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন তথা বাঁশতলার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা দীর্ঘ 16টি বছর নির্যাতনের শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি। আমাদের নেতা কর্মীরা অসংখ্য মামলার শিকার হয়েছে। এমনও দিন গেছে, দিনের বেলায় পরিকল্পনা করতে হতো রাত্রে ঘুমাবো কোথায়, কিন্তু ঘুমানোরও জায়গা ছিল না। কোনো ব্যক্তি আমাদের আশ্রয় দিত না। আমাদের নেতা কর্মীরা অত্যন্ত নির্যাতনের শিকার হয়ে আজকে আমাদের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আজকে যে স্বাধীনতা অর্জন হয়েছে, এ অর্জন করা সহজ, কিন্তু রক্ষা করা খুবই কঠিন। আমি উদাত্ত আহ্বান রাখবো, আওয়ামী লীগ না জাতীয় পার্টি, জাতীয় পার্টি কি আওয়ামী লীগের অংশ না বিএনপির অংশ? জাতীয় পার্টি কি আওয়ামী লীগ না বিএনপি? জাতীয় পার্টি যদি আওয়ামী লীগ হয়, জাতীয় পার্টি যদি আওয়ামী লীগ হয়, তাহলে জাতীয় পার্টিকে যেভাবে ঘৃণা করবেন, আওয়ামী লীগকেও সেইভাবে ঘৃণা করবেন। জাতীয় পার্টির তারপরে তার কাঁধে কাঁধ রেখে এই আওয়ামী লীগ তিন তিনবার ক্ষমতায় দেশ পরিচালনা আছে। তারা যদি সুযোগ না দিত, তারা যদি দালালি না করতো, তাহলে আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসতে পারতো না। ওই জন্য আওয়ামী লীগ যেমনই আমাদের কাছে শত্রু, জাতীয় পার্টিও শত্রু। চাই যে আমাদের নেতা কর্মীরা অনেক ধৈর্যশীল, এত ত্যাগ তিতিক্ষার মাধ্যমে দীর্ঘ 16টি বছর মামলা হামলার শিকার হওয়ার পরেও যারা আওয়ামী লীগ করেন, যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন বিগত দিনে, তাদেরকে আমাদের নেতৃবৃন্দ এখনো কোনো কিছু বলে নাই। কিন্তু আমি উদাত্ত আহ্বান রাখবো, আমরা বিগত 16টি বছর মাথা নিচু করে বাগানে বাগানে রাত্রি যাপন করেছি আমরা, তারপরেও আমরা কিছু বলি নাই। কিন্তু আপনারা যদি মাথা চাড়া দিতে চেষ্টা করেন, তাহলে আমরা আপনাদের প্রতিহত করার চেষ্টা করব। শান্তিপূর্ণ, আমরা বিএনপি একটি শান্তিপূর্ণ দল, বিএনপি কোনো বিশৃঙ্খলা চায় না, বিএনপি শান্তিপূর্ণভাবে বসবাস করতে চায়। আপনারা যদি কোনো ধরনের বিশৃঙ্খলা না করেন, বিএনপি কখনো আপনাদের সামনে বাধা হয়ে দাঁড়াবে না। এই জন্য আমি আবারও উদাত্ত আহ্বান রাখছি, আপনারা ধৈর্য ধরুন, আপনারা এখন একটু শান্ত হন। যদি কোনো শান্ত না হয়, যদি উচ্ছৃঙ্খলা করার চেষ্টা করেন, তাহলে বিএনপি আপনাদেরকে প্রতিহত করবে। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আমাদের যে সংখ্যালঘু ভাইরা বোনেরা আছেন এবং এলাকার জনসাধারণ যারা আছে, তাদেরকে যেন আমাদের দলীয় নেতৃবৃন্দ কখনো তাদেরকে ক্ষতি করবে না। কিছু দালাল চক্র আছে, তৃতীয় পক্ষ, তারা এই ফায়দা লোটার চেষ্টা করছে। এই জন্য আমরা কালীগঞ্জ উপজেলা 12টি ইউনিয়নে আমরা সারা রাত্র পাহারার ব্যবস্থা করেছি, যাতে সাধারণ জনগণের কোনো যানমালের ক্ষতি না হয়। ওই জন্য আমাদের নেতৃবৃন্দ সকলে পাহারার, এবং কেউ যদি জানমাল রক্ষার্থে টাকা পয়সার দাবি করে কারোর কাছে, আপনারা দেবেন না। প্রয়োজনে আমাদের কালীগঞ্জ উপজেলা বিএনপির কাছে আপনারা অভিযোগ করবেন, আমরা সেটি দেখব। তারপরে আমরা এই যে গত জুলাই মাসে যে আবু সাইদ ভাই যেদিন শহীদ হলো, শহীদ হওয়ার পরে সারা কালীগঞ্জ উপজেলায় এমন কোনো ইউনিয়ন নেই, সেই ইউনিয়নের তালিকা করা হয়নি। তারা ঢাকায় গিয়েছে, তারা ঢাকায় আন্দোলন করতে গিয়েছে, তাদের নামে তালিকা করা হয়েছে, তার ভিতরে আমার নামও তালিকা করা হয়েছে। এবং আমাদের ছাত্রদলের ছোট ভাই পারভেজ, আমার ছোট ভাই শাহিনুর, আজিজ, মানে কোন বিএনপি যুবদল তথা বিএনপি সকল অঙ্গ সংগঠনের কোন নেতৃবৃন্দকে লিস্ট থেকে বাদ যায়নি। যারা লিস্ট দিয়েছে তাদেরকে আমরা অবশ্যই দেখে নেব। ওই জন্য সকল নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান রাখবো এবং আমার বিএনপি নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা ইউনিয়নে যেভাবে শান্তিপূর্ণ আছে, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন এবং সকলের উদাত্ত আহ্বান রেখে, এবং যারা এই দালাল চক্র আওয়ামী লীগকে তারা প্রশ্রয় দিচ্ছে, বাড়িতে আশ্রয় দিচ্ছে, তাদেরকেও ছাড় দেওয়া হবে না। এই উদাত্ত আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার শহীদুল আলম ভাই জিন্দাবাদ।